হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, শাস্ত্র বলছে যে যেখানে বেল গাছ থাকে সেখানে স্বয়ং মহাদেবের আশীর্বাদ বিরাজ করেন। বন্ধুরা, আজকের এই পবিত্র আলোচনায় আমরা জানব সেই মহাগাছ বেল গাছের জন্মকথা ও তার অলৌকিক মাহাত্ম্য। এছাড়া বেল গাছ বাড়িতে থাকলে জীবনে কি কি উপকারিতা পাওয়া যায়, বাস্তু বাড়ির মধ্যে বেল গাছ থাকলে কি হয়, এছাড়া বাস্তুমতে আপনার বাড়ির সঠিক দিক নির্দেশে আপনি যদি একটি বেল গাছ রাখতে পারেন তাহলে জীবনে কি কি উপকারিতা হয়, কি কি লাভ পাওয়া যায়। বেল গাছের বেশ কিছু টোটকা প্রতিকারের মাধ্যমে আপনার জীবনের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করবেন। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই শাস্ত্র বলছে যেখানে বেল গাছ থাকে সেখানে স্বয়ং মহাদেব বিরাজ করে থাকেন। বেল গাছের মধ্যে স্বয়ং মহাদেবের সম্পর্ক। তাই পুরাণ মতে বেলপাতা ভগবান শিবের মাথায় শোভা পায়। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা সবচেয়ে পবিত্র পূজার কর্ম মধ্যে একটি কর্ম। তাই শিব পুরাণ অনুসারে বেলগাছ স্বর্গ থেকে এসছে এবং এর প্রতিটি অংশ পাতা, ফুল, ফল, শিকড় খুবই পূজনীয়। বেলপাতা তিনটি পত্রের মিশ্রণ যথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। দেবতাদের আশীর্বাদে এই বেলগাছের জন্ম। দেবী লক্ষ্মী, মাতা পার্বতী, ভগবান শিবের আশীর্বাদ নিহিত থাকে যেখানে, সেখানেই বেলগাছের জন্ম হয়ে থাকে। তাই বেলগাছ হিন্দু পুরাণ শাস্ত্র মতে বেলগাছ একটি মহাগাছ বলা হয়েছে। বেলগাছ যেখানে থাকে সেখানে সমস্ত তীর্থক্ষেত্রের সমান হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য হয়তো একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, বেলপাতা সমস্ত দেবী দেবতার পুজো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এই বেলপাতা ভগবান শিবের সবচেয়ে প্রিয়। তাই বেল গাছের নিচে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। বেল গাছের পাতা জীবনী শক্তি কুশক্তির হাত থেকে রক্ষা করে। অনেক সাধকরা বলে থাকেন যে বেল গাছের চারিপাশে শক্তিশালী ইতিবাচক তরঙ্গ বিদ্যমান থাকে। স্কন্দ পুরাণ অনুসারে একবার দেবী পার্বতী নিজের শরীরের ময়লা থেকে এই বেল গাছ সৃষ্টি করেন, যাতে ভক্তেরা সহজেই ভগবান শিবের পুজো করতে পারে। কথিত আছে যে বেল গাছের শাখাগুলো এক একটি দেবী দেবতাদের আবাসস্থল। তাই আদিতে স্বর্গলোকে বেল গাছের উৎপত্তি হয়। ব্রহ্মাদেব নিজের তপস্যার সময় স্বপ্নে বেল গাছের দর্শন পান। পরে সেই গাছ মর্তে দেবী পার্বতী মায়ের ইচ্ছায় প্রস্ফুটিত হয়। মর্তলোকে প্রথম বেল গাছ জন্ম নেয় হিমালয়ের পাদদেশে কৈলাস পর্বতের নিকটে। বলা হয় যে সেখানেই শিবের শক্তি প্রবল, যেখানেই এই বেল গাছের জন্ম হয়। তাই যেখানেই শিবের শক্তি প্রবল সেখানেই বেল গাছের জন্ম হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, একথা শাস্ত্র বলছে যে যেখানে ভগবান শিবের শক্তি প্রবল বিরাজমান থাকে সেখানেই এই বেল গাছের জন্ম হয়। তো তাহলে চলুন, এই বেল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কি কি উপকারিতা পাওয়া যায়। বেল গাছ বাড়িতে থাকলে শাস্ত্র বলছে, শিব পুরাণ বলছে যে একটি বেল গাছ যেখানে থাকে সেখানে ভগবান শিবের শক্তি প্রবল থাকে। বেল গাছ বাড়িতে থাকলে শিবের কৃপা বাড়ে, বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির থেকে বাড়ির বাস্তুদোষ দূর হয়, পারিবারিক কলহ থাকলে তা একেবারে দূরে চলে যায়, সুস্থতা এবং ঐক্যবদ্ধতা বজায় থাকে, আর্থিক উন্নতি চোখে পড়ার মতো হয়, আর্থিক অবস্থা ভালো থাকে, সন্তানের মঙ্গল বৃদ্ধি পায়, বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বেলপাতার সুবাসিত শক্তি বাড়ির বাতাসকে শুদ্ধ করে রাখে। তাই বাস্তুর সঠিক নির্দেশ মতোভাবে বেল গাছটি আপনার বাড়ির সঠিক দিকে যদি থাকে তাহলে বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন আপনারা যদি এই বাড়ির সঠিক দিকে বেলগাছ রাখতে পারেন তাহলে অবশ্যই এই ফল আপনারা পেয়ে থাকবেন। বেল গাছ লাগানোর সর্বোত্তম দিক হলো উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ। বাড়ির সামনে বা মন্দিরের পাশে লাগালেও শুভ ফল বৃদ্ধি পায়। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ হলো সমস্ত দেবী দেবতাদের দিক। আর এই দিকে বেল গাছ থাকলে বাড়ির বাতাসকে শুদ্ধ করে রাখে এবং সেই বাড়িকে বিপদ আপদ থেকে রক্ষা করে থাকে। সেই বাড়িতে ভগবান শিবের কৃপাদৃষ্টি থাকে। আর এই দিকে বসে আমরা ভগবান শিবের ধ্যান জপ করে থাকি। তাই উত্তর পূর্ব পূর্ব দিকে বেলগাছ থাকলে সব থেকে শুভ বলা হয়েছে। এছাড়া মন্দিরের পাশে বেলগাছ থেকে খুব শুভ ফল বৃদ্ধি পাওয়া যায়। দক্ষিণ দিকে লাগানো উচিত নয়, এতে আপনার বাস্তুদোষ হতে পারে, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন। গাছের ছায়া যদি বাড়ির ভিতরে পড়ে তা আপনার জন্য খুবই শুভ লক্ষণ। তাই প্রতি সোমবার গাছের গোড়ায় জল দিলে বাস্তুদোষ একেবারে চিরতরের মতো দূর হয়ে যাবে। জীবনে যদি বিভিন্ন ধরনের সমস্যা কাটাতে চান বা বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে চান, অবশ্যই এই ভগবান শিবের প্রিয় বেল গাছের বেশ কিছু প্রতিকার করলে জীবনে আসা সমস্ত ধরনের বাধা বিঘ্ন কেটে যাবে। প্রতি সোমবার তার জন্য বেলপাতায় ভগবান শিবের 5টি নাম লিখে ভগবান শিবকে নিজের মনে ভক্তি রেখে, বিশ্বাস রেখে ভগবান শিবকে অর্ঘ্য দিন। দেখবেন জীবনে আসা সমস্ত ধরনের কাজের বাধা, আপনার যে কোনো ধরনের বাধা হোক, তাড়াতাড়ি সেই বাধা কেটে যাবে ভগবান শিবের কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর্থিক সমস্যা যদি আপনার পিছু ছাড়ছে না, দীর্ঘদিন থেকে যদি আর্থিক সমস্যা আছে, বিভিন্ন কারণে হতে পারে, এক্ষেত্রে আপনি বেল ফুলের মঞ্জুরি অর্থাৎ বেল ফুলের ডাঁটি মন্ত্রপুত করে সেটি আপনার মূল দরজায় ঝুলিয়ে দিন। অর্থাৎ সোমবার দিন সেই বেল ফুলের ডাঁটি আপনি ভগবান শিবের সেই পঞ্চাক্ষর মন্ত্র সিদ্ধ জপ করে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে সেটিকে আপনি ভগবান শিবের মাথায় ঠেকিয়ে সেটি আপনার সদর দরজায় ঝুলিয়ে দিন। দেখবেন আর্থিক সমস্যা যে কোনো দিক থেকে হোক সেটি আর আপনার জীবনে আসবে না, আর্থিক সমস্যা মজবুত হবে। অনেকেই সন্তান লাভের আশায় অনেক পুজো পাঠ করে থাকেন, অনেক দেবী দেবতাদের কাছে মানত করে থাকেন, কিন্তু শিবপুরাণ বলেছে সন্তান লাভের আশায় যদি বেল গাছের গোড়ায় প্রদীপ চালানো হয়, বেল গাছের নিচে পুজো করা হয়, তাহলে সেই দম্পতি তাড়াতাড়ি সন্তান লাভের পথ প্রশস্ত হয়ে থাকে। তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায়টি অবশ্যই ভগবান শিবের কৃপায় আপনার ইচ্ছায় পরিণত হবে। যদি আপনার রোগ থেকে দীর্ঘদিন থেকে রোগ মুক্তি পেতে চান, দীর্ঘদিন থেকে বিভিন্ন শারীরিক সমস্যায় ভোগেন, তাহলে সপ্তাহে অন্তত বেলপাতার জল দিয়ে আপনি স্নান করলে, অর্থাৎ স্নানের জলে বেলপাতা দিয়ে স্নান করলে খুব উপকার পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, বেল গাছ কেবল একটি গাছ নয়, এটি হলো স্বয়ং মহাদেবের জীবন্ত প্রতীক। তাই শাস্ত্র বলছে, যেখানে মহাদেবের শক্তি প্রবল থাকে সেখানে আপনা আপনি বেলগাছের সৃষ্টি বা জন্ম হয়ে থাকে। তাই আপনার বাড়িতে যদি আপনি ভগবানকে প্রতিস্থাপন করতে চান, আর আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন, আপনার বাড়িকে যদি সুরক্ষিত রাখতে চান, আপনার আর্থিক সমস্যা দূর করতে চান, তাহলে অবশ্যই এই মহাদেবের জীবন্ত প্রতীক বেলগাছটি আপনার বাড়ির বাস্তুর সঠিক দিক নির্দেশ মতোভাবে আপনার বাড়িতে রাখলে আপনি একাধিক লাভ পাবেন। বাড়িতে বেলগাছ থাকে, যার বাড়িতে বেলগাছ থাকে তার জীবনে ভয়, দুঃখ, রোগ ব্যাধি, আর্থিক কষ্ট সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। প্রকৃতির এই মহাশক্তির প্রতি সম্মান রেখে গাছ লাগানো এবং লালন পালন করা প্রত্যেকেরই কর্তব্য। তাই আজ আমরা চলুন সকলে মিলে শপথ করি যে এই বেলগাছ আপনার বাড়িতে আজই একটি বেলগাছ লাগান এবং মহাদেবের আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠুক আলোকিত। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এছাড়া প্রকৃতির এই মহাশক্তির প্রতি সম্মান রেখে প্রকৃতিকে রক্ষা করার জন্য, জলবায়ু নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের গাছ অবশ্যই লাগানো দরকার। বাস্তু বাড়ির ভিতরে বা বাড়ির বাইরে বাগানে জায়গা থাকলে গাছ লাগানো আমাদের প্রতি কর্তব্য, কারণ গাছ যত বেশি থাকবে আমাদের প্রাকৃতিক পরিবেশ তত সুন্দর থাকবে। তাই প্রকৃতিকে রক্ষা করার একমাত্র উপায় বেশি বেশি করে গাছ লাগানো। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, গাছ আমাদের সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে মানব জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই চলুন সকলে মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই, এই শপথ করে আজকের পর্বের এই ভিডিওটি আজ আমি এখানেই শেষ করতে চাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।